করে বা জামাত নামাজটা আদায় করা যায়, এজন্য কি করা যায়? তো সাহাবীরা বাড়ি বাড়ি যেতেন, ঘরে ঘরে গিয়ে ডেকে আসতেন, এই আসো এখনই নামাজ হবে, রসুল দাঁড়িয়ে আছেন, অপেক্ষায় আছেন, তোমরা সকলেই আসো। এইভাবে মুসল্লিদেরকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসা হতো। এরকম করার করতে করতে হঠাৎ করে একদিন ওমর, আব্দুল্লাহ, জায়েদ, অসংখ্য সাহাবীরা তারা স্বপ্নে দেখলেন এই আজানের ধ্বনিগুলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে তাকবীরগুলো, এই যে শাহাদাগুলো, এই যে বাক্যগুলো, এগুলো দেখলেন। হযরত ওমরও এটা দেখলেন, কিন্তু ওমরের আগে একজন এসে আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এরকম এরকম দেখেছি স্বপ্নের মধ্যে এই তাকবীরগুলো, এই ধ্বনিগুলো, এই বাক্যগুলো আমি শিখেছি। ওমরও এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমিও দেখেছি, কিন্তু আমার আগে তো একজনে আপনাকে জানিয়ে দিয়েছে, তো স্বপ্নের মধ্যে এগুলো আমি শিখেছি। আল্লাহ রসুল তখন বেলালকে নির্দেশ দিলেন আর বললেন যে বেলালকে শিখিয়ে দাও। সর্বপ্রথম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আজানের প্রচলন রাসূলুল্লাহর নির্দেশে তিনি এই আজান দেওয়া শুরু করেন। ভাইরা আমার, বেলাল যখন আজান দেওয়া শুরু করলেন তখন মুসল্লি সাহাবীরা তারা তার আজান শুনে মসজিদে আসতো, সালাত আদায় করত। এটা ছিল দ্বিতীয় পরিবর্তন। তৃতীয় পরিবর্তনটা একটু ব্যতিক্রম। নামাজের মধ্যে সাহাবীরা দাঁড়িয়ে যেতেন, যদি কেউ মাসবুক হয়ে যেত, দুই রাকাত এক রাকাত যদি কেউ না পেত, নামাজে এসেই যারা শুরু থেকে রাসূলুল্লাহর সাথে ইক্তেদা করেছিলেন এদেরকে মাসবুক মুসল্লি জিজ্ঞেস করতেন কয় রাকাত হয়েছে নামাজের মধ্যে। তখন সাহাবীরা বলতেন যে দুই রাকাত হয়ে গেছে বা এক রাকাত হয়ে গেছে। তখন ওই দুই রাকাত বা তিন রাকাত বা ওই এক রাকাত ওইটা আগে আদায় করে নিতেন, আদায় করে নিয়ে এরপরে রাসূলুল্লাহর সাথে শামিল হতেন। কিন্তু রসুলের একজন সাহাবী হযরত মুআজ, এটা নাজিল হবার আগে, এই সিস্টেম চালু হবার আগে নামাজের মধ্যে কথা বলতেন, নামাজের মধ্যে সালামের জবাব দিতেন, নামাজের মধ্যে খোঁজখবর নিতেন, কি খেয়েছো, কোথায় কি কি অবস্থা, এই এরকম। যখন এই সিদ্ধান্তটা আসলো, অর্থাৎ মুআজ যখন বললেন যে আমি যদি কখনো এইরকম মাসবুক হয়ে যায়, রসুলের পিছনে যদি আমি এক রাকাত দুই রাকাত না পাই, এরকম যদি হয়, তা আমি এই নিয়ম আমি অনুসরণ করব না যে আগে যেগুলো আদায় হয়েছে আমি পাইনি সেগুলো আদায় করে নিয়ে এরপরে রসুলের সাথে যুক্ত হব, এটা আমি করব না। আমি কি করব, রসুলকে যে আমরা এখন যে নিয়মে আদায় করি ওই নিয়মে আমি আদায় করব, রসুলকে যে রাকাতেই পাবো ওই রাকাত থেকেই আমি শুরু করব, যুক্ত হব, শেষ হয়ে যাবে, পরে আগে যা আদায় করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলো পরবর্তীতে আমি আদায় করব।
তো নামাজ শেষ হওয়ার পরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই নিয়মটাই করলেন। তিনি একদিন মাসবুক হলেন, পরে এইভাবে সালাত আদায় করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন মুআজ নতুন একটা প্রচলন শুরু করেছে। কি শুরু করেছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ ছুটে গিয়েছে, সেগুলো আগে আদায় না করে সে নিজেই নিজের ইচ্ছা মতো আপনার সাথে যুক্ত হয়ে নামাজ শেষ করে আগে যে রাকাতগুলো ছুটে গিয়েছে সেগুলো সে পরে আদায় করেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা আজ থেকে মুআজের এই প্রথা, এই নিয়ম, এই কানুন, এটাই তোমরা অনুসরণ করবা। এই নামাজের একটা পরিবর্তন। তো কয় ধাপে? তিন ধাপে। রমাদানুল কারীমেরও এইরকম। প্রথমে তিন দিন, চাঁদের তিন দিন, এটা ফরজ ছিল। এরপরে আশুরা বা এই আশুরার দুটি, এই দুটি ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের উপরে এক মাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, এটা নাজিল হবার পরে ওই পিছনের যেটা ছিল আশুরার বা চাঁদের মাসের তিন দিন, ওটা অপশনাল হয়ে গেল, ঐচ্ছিক, চাইলে রাখো, না রাখলে কোনো সমস্যা নাই। তা রমজান মাস ফরজ করে দেওয়ার পরে যখন আমরা একটি মাস পেলাম, তখন রোজা রাখা শুরু হলো। রোজা রাখাটা শুরু হলো এরকম, এটাও ঐচ্ছিক, তুমি যদি না রাখো তবে তুমি কিছু বিনিময় দিয়ে দাও, বিনিময় দিলে তোমার আর রোজা রাখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াত নাজিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এর থেকে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের থেকে কেউ যদি এই রমাদানুল কারীম এই মাসটি পেয়ে যায় সে যেন রোজা রাখে। এই তখন রোজা রাখা শুরু হয়ে গেল। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন একটি অপশন দিলেন, তোমাদের থেকে যারা অসুস্থ দুর্বল রোজা রাখতে পারে না তারা রোজা রাখবে না, তারা বিনিময় দিবে, তারা ফিদিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই একের পর এই এক বিধানগুলো দিলেন, সাহাবীরা এইভাবেই রাখা শুরু করলেন। তাহলে এই একটা পরিবর্তন যে রমজান মাস পেয়েছো, এখন তোমাদের কি রোজা রাখতেই হবে। তবে যদি সফরে থাকো বা যদি অসুস্থ হও, এই অবস্থায় তোমাদের রুখসাত আছে। এখন সফরে চাইলে আপনি রাখতে পারেন, চাইলে আপনি ছেড়েও দিতে পারেন। আমরা অনেকেই বাইতুল্লাহ গিয়ে, ওমরায় গিয়ে দেখি যে ওখানে বসে বসে রমজান মাসে লোকেরা খায়। তা আমরা দেখে খুব উত্তেজিত হয়ে যাই, এই বেটার কোনো কাণ্ড জ্ঞান নেই, বিবেক বিবেচনা নেই, রমজান মাসে দিনের বেলা খায়, আমরা সহ্য করতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সফরে আল্লাহর নবী এবং সাহাবীরা সকলেই এই সফররত অবস্থায় রমজান মাসে রোজা ভেঙে ফেললেন।
আবার আরেকটি সফরে আল্লাহ রসুল এবং মুআজ এই দুইজন ছাড়া বাকি যত সাহাবীরা ছিলেন সবাই সফররত অবস্থায় রোজা ভাঙলেন, কিন্তু দুইজনে ভাঙলেন না, আল্লাহ রসুল আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন। আর বাদ বাকি সবাই সিয়াম ভেঙে ফেললেন, তারা সফররত অবস্থায় রোজা রাখেননি। এটা হলো আপনার আমার সায়েম যিনি, রোজাদার ব্যক্তি যিনি, এটা তার উপরে নির্ভর করে যে সে রোজা রাখবে কি রাখবে না, এটা তার উপরে। তো এখন সাধারণত আমরা আমাদের যেই সফর, আমরা যদি সারা বাংলাদেশে এখন চষে বেড়াই, রোজা রাখলে আর আমাদের কাছে ভালো লাগে, খাবার দাবার আর কোনো ঝামেলা নাই, টেনশন নাই। কিন্তু তাদের সফরটা খুব কষ্টের ছিল, আঁকা বাঁকা উঁচু নিচু সেই রাস্তাগুলো দুর্গম গিরিপথ, পাহাড়ের উপরে ওঠা আবার নামা, প্রচণ্ড রোদ, রৌদ্রের তাপ। ওই হাদিসটিতে এইভাবে বর্ণনা এসেছে যে আমি আর রসুল এই দুইজন ছাড়া সকলেই রোজা ভেঙে ফেলেছিল। এমন অবস্থা হয়েছিল যে রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য, ছায়া গ্রহণ করার জন্য আমাদের হাত এইভাবে মাথার উপরে ঠেসে ধরেছিলাম যেন আমরা একটু ছায়া নিতে পারি। তো আমরা অন্যরা আর পারল না, তারা সকলেই রোজা ভেঙে ফেললো, শুধু আমি আর রসুল আমরা এই দুইজনে রোজা ভাঙ্গি নাই, তারা রোজারত অবস্থায় ছিলেন। তো এখানেও একটা সুযোগ, যেহেতু রসুলের সামনেই কি করেছিলেন সাহাবীরা, রোজা ভেঙে ফেলেছিলেন। আবার রসুল যেহেতু নিজে ভাঙ্গেন নাই, নিজে রেখেছিলেন, এখন আপনি কোনটা গ্রহণ করবেন? রাখবেন রাখুন, ছাড়বেন তাও ছাড়ুন, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা এটা হলো আমাদের জন্য খুব দুঃখজনক। একজন লোক খাচ্ছে, খাক না, তাতে কি? রোজাদারের সামনে যদি আরেকজন বেরোজদারি খায়, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দেন, তার সম্মান কি করেন? বাড়িয়ে দেন। তো এই হাদিসটিও আমার জানা ছিল না। তো আমার ওস্তাদ খুলনা আলিয়ার হেড মুহাদ্দিস শমশের হুজুর উনি, তাই আমিও রোজা আরও কয়েকজন ছিল, সোমবার না বৃহস্পতিবার, ওই সময় ঠিক আছে তুই বসো, তোর সব বাড়ায় দিই। তখন হুজুর এই হাদিসটা বললেন যে রোজাদারের সামনে যদি এরকম খাওয়া হয় আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন, তা মেয়া তুমি সব থেকে বঞ্চিত হবা কেন? আমরা তো ওস্তাদ, আমরা চাই আল্লাহ যেন তোমাদের সম্মান মর্যাদা আল্লাহ আরো বৃদ্ধি করে দেন।